অনেকে বলেন আমি এর পক্ষে নয় যে দুর্গাপুজোতে সত্তর দিয়েছো ঈদে দাও, আমি এর পক্ষে নই ভাই, এই কম্প্রোমাইজের আমি পক্ষে নয়। কিন্তু উনি যদি একথা মুখে ভুলেও বলে ফেলে একবার, পদ থাকবে তো, পদ তো থাকা দূরের কথা, ওই বিধায়কের যদি পদ সিকিউরিটি তুলে না, একে দেখবেন জেলের মধ্যে ভরে দেবে। এ আবার নেতা। যাক, বলি নেতার উদ্দেশ্যে বলছি, উনি একটা ভ্যালিড কথা বলুক যে দিদিমণি আড়াই হাজার টাকার ইমাম ভাতাতে ইমামদের পোষায় না। আপনি বলেছিলেন ইমামদেরকে দু কাটা না তিন কাটা জায়গা দেবো, বাড়ি বানিয়ে দেবো, ইমামদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নেব। আমার এখনো মনে আছে, আমি ভুলে যাইনি, হয়তো আপনারা ভুলে যেতে পারেন। এটা বলেছিলেন মাননীয়া। তা দিদিমণি ওটা কবে করবেন, এটা বলার সাহস আছে? আমি বলছি ওনার সাহস নাই, সাহস নাই, সাহস নাই। মিডিয়ার সামনে উনি যদি আজকে বলে, যতক্ষণ না পর্যন্ত কালীঘাটে খবর চাই পথ থাকবে, কালীঘাটে গেলে পথটা কেড়ে নেবো না। আপনি আবার কিসের নেতা বুঝতে পারছেন না? অনেক ডেবরার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির মহাশয় বিধানসভার মধ্যে একটা কথা বলেছিলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, মুসলিম মা বোনেরাও তো আর্থিকভাবে পিছিয়ে, এই পাঁচশোর বদলে হাজার টাকা করলে কেমন, হাজার টাকার প্রস্তাব রেখেছিল। বা এটা কি খারাপ কথা বলেছিল? প্রথম কথা কিন্তু আমি পাঁচশো হাজারের পক্ষে নয়, আমি চাই আমার মা পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করুক, সেই কাজটা সরকারের পক্ষ থেকে মায়ের হাতে তুলে দেওয়া হোক, মা খাটবে, খেটে ইনকাম পাঁচ হাজার করবে কম করে। কেন পাঁচশো হাজার দিয়ে মাকে বারবার বলির বাকরা করা হচ্ছে? যখন জিজ্ঞাসা করছি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন, এই তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। স্কুলের টিচার নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যখন বলছি আমার সরকারি কর্মচারী, পুলিশ থেকে শুরু করে স্কুল মাস্টার থেকে যারা সরকারি কর্মচারী আছে রাজ্য সরকারে, কেন ডিএ পাচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যা প্রশ্ন করছি হসপিটালে বেড নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। ডাক্তার নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যাই বলছি বলছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। আমার মা বোনকে অপমান করছে বারবার। তো আমরা চাই পাঁচশো হাজার নয়, আমরা প্রোডাক্টিভ কিছু চাই, আনপ্রোডাক্টিভ চাই না। প্রোডাক্টিভটা হচ্ছে মাকে মাকে এমন কাজ দেব, আত্মা প্রকল্প আছে পেতে পারে কিন্তু দেয় না, এগুলো প্রকল্প আছে, আমরা ওই ধরনের আরও প্রকল্প নিয়ে আসবো যদি আগামী দিন আমাদেরকে সুযোগ দেওয়া হয়। মাস গেলে মা বোনেরা যাতে পাঁচ হাজার করে ইনকাম করতে পারে নিজের বাড়ির কাছে থেকে, নিজের দালানি থেকে, এইরকম ব্যবস্থা আমাদের করতে হবে, এই দাবি আমি করি। তারপরেও যখন একটা প্রজেক্ট চলছে লক্ষ্মীর ভাণ্ডার, এটা কি দাবি ভুল করেছে ভাই? মুসলিম মহিলাদের পাঁচশো থেকে হাজার টাকা দাবি করেছিল। তারপরে পরে আমি কি দেখলাম, তবে আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলি, শুধু মুসলিম বা দলিত আদিবাসী নয়, উচ্চবর্ণের যে মা বোনেরা অনেকে আর্থিকভাবে পিছিয়ে আছে, তাদের কথাও রাজ্য সরকারকে ভাবতে হবে। তারাও বানের জলে পানি জলে ভেসে আসেনি, তারাও আমাদের নাগরিক পশ্চিমবাংলা, তারাও ভোটার, তাদের কথাও ভাবতে হবে। যাক, এই দাবি করেছিল। তারপরে কি দেখলাম, তৃণমূলের ছোট বড় অনেক নেতা ওই তৃণমূলেরই বিধায়ককে বিভিন্ন কুরুচিকর ভাষায় আক্রমণ করলো। করতে করতে একজন তো বলেই ফেললো, এখানে যদি না পোষাই অন্য জায়গায় চলে যান। মানে ভাবতে পেরেছেন কি বড় কথা বলেছে? যেহেতু বলেছে নামটা কি হুমায়ুন কবির, বুঝতে পারছেন না দাবিটা কার জন্য? আব্দুল সত্তারের মায়ের জন্য, মোসার বোনের জন্য।
সিদ্দিকুল্লাহর রক্তের কোনো সম্পর্কে কারোর জন্য এই ধরনের এই ওই জন্য দাবিটা ছিল। দেখ আমি অত ডিপে যাচ্ছি না, আমার তাপসদা বললো বলে আমি বললাম, আমি অত ডিপে যাওয়ার প্রয়োজন নাই। তো দাবি এটা যে পাঁচশোর বদলে হাজার করা হোক। প্রথম ক্রমাগত ভাষাগত আক্রমণ হলো, তারপরে দেখলাম হঠাৎ উনার নামে একটা এফআইআর হলো। দু বছর আগে নাকি উনি কি করেছিলেন, দু বছর পরে এফআইআরটা হচ্ছে। মানে ভাবতে পেরেছেন, দু বছর আগে উনি কোথায় কি করেছিলেন, দু বছর পরে ওনার নামে এফআইআর হলো। সেটা এফআইআর করে ক্ষান্ত হয়নি, তার কিছুদিন পরে দেখলাম একটা বিধায়কের যে ন্যূনতম সিকিউরিটি থাকে সেটাও তুলে নিল। ভাবতে পারছেন তো, আপনার আমার দলিত আদিবাসীদেরকে এরা কি নজরে দেখে, কি অভিযুক্ত ছিল, কি অন্যায় করেছিল, তুলে নিল সিকিউরিটিটা। আজকের এখানে আপনার বাদুড়িয়াতে বড় বড় নেতা, বড় বড় ভাষণ, আমার দাদা সৈনিক, আমি দিদির সৈনিক, সব আছে। আমি শুধু ওই দাদা দিদিকে বলবো, ওর যে নেতা আছে, একটা কথা বলো তো শুধু, বাদুড়িয়ায় যে ওয়াকাফ প্রপার্টিগুলো আছে সরকার কবে উদ্ধার করবে? এতটুকু কথা বলতে বল পারবে? তোমার এখানে একটা কে বড় নেতা আছে না, পুলিশকে নিয়ে খুব মস্তানি করে, পুলিশ ছাড়া তো ব্যাটা জিরো। ওর নাম নিয়ে হচ্ছে কেন ভাই? আমাদের লড়াই মমতা ব্যানার্জির সাথে, পাড়ার ফচকের নাম মনে নেবে তোমরা? অনেকে বলেন আমি এর পক্ষে নয়, যে দুর্গাপুজোতে সত্তর দিয়েছো ঈদে দাও, আমি এর পক্ষে নয় ভাই, এই কম্প্রোমাইজের আমি পক্ষে নয়। কিন্তু উনি যদি কথা মুখে ভুলেও বলে ফেলে একবার, পদ থাকবে তো, পদ তো থাকা দূরের কথা, ওই বিধায়কের যদি পদ সিকিউরিটি তুলে না, একে দেখবেন জেলের মধ্যে ভরে দেবে, এ আবার নেতা। যাক বলছি, ভাবুন আজকে আমরা কোন সমাজ ব্যবস্থায় বসবাস করছি, কাকে আমরা ভরসা করছি। কে ভালোবাসেন, আইএসএফকে ভালোবাসেন, ভাইজানদেরকে ভালোবাসেন। আমাদেরকে কেউ যদি গালাগালি করলো, আমাদের নাম সম্পর্কে বাজে মন্তব্য করলে, আপনারা অনেক ক্ষেত্রে দেখছি দেখছি এখন যদি আপনারাও খারাপ মন্তব্যের প্রতি উত্তর দিচ্ছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যদি সত্যিকারের ভাইজানকে ভালোবাসেন, আইএসএফকে ভালোবাসেন, আপনারা ভাষা সংযত রেখে, শালীনতা বজায় রেখে যদি উত্তর দিবার প্রয়োজন হয় উত্তর দিন, নাহলে ইগনোর করুন। বেস্ট পলিসি হচ্ছে ইগনোর করা, বেস্ট পলিসি হচ্ছে ইগনোর করুন। আর যদি আপনি তার সাথে তাকে জবাব দিতে চান, ভাষা শব্দ চয়নের ক্ষেত্রে আপনাদেরকে সজাগ থাকতে হবে। কেউ আমাকে যদি গালাগালি দিল, আপনি আমাকে ভালোবাসেন, তাকেও যে গালাগালি দিয়ে দিলেন, মোটেও নয় ভাই। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আইএসএফ সম্পর্কে চারটে খারাপ ভাষা বলেছে, আপনি আইএসএফ এর কর্মী, আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী, আপনি গিয়ে তাকে চারটে খারাপ ভাষায় উত্তর দিলেন, এটা নয়। ভদ্র মানুষ আমাদেরকে হতে হবে, সুষ্ঠু সমাজ গড়ে তুলতে হবে। উনি যেটা বলেছেন, আমরা যদি যুক্তি দিয়ে তাকে বোঝাতে পারি, বা তিনি যদি বোঝানোটা সক্ষম, যদি নিতে চাই তাহলে কথা বলুন, নাহলে এড়িয়ে যান। আমি যখন আজকে আসছিলাম সকালে একজন ফোন করেছেন, একজন ভদ্রলোক, ভাই আপনাদের পার্টি সম্পর্কে জানতে চাই। আমি বলুন বলুন যে আপনারা যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছেন, আমি হ্যাঁ বলুন যে আপনারা হিন্দু বিরোধী কেন? এরকমভাবে আজকে ফোন এসছে আমার কাছে, জানেন। আমি বললাম হিন্দু বিরোধী তো আমাদের পার্টির একটা শব্দ বলুন তো হিন্দু বিরোধী। না আপনারা সেকুলার সেকুলার করেন। আমি বললাম সাহেব আপনি কথা ঘুরাবেন না, আপনি আমাদের পার্টির নামে ব্লেম দিচ্ছেন, বলুন একটা শব্দ। তারপরে বললো আপনারা দেখতে পাচ্ছেন না বাংলাদেশে দুর্গাপুজোতে কী হয়েছে? আমি বললাম সাহেব বাংলাদেশ, আফগানিস্তান, মায়ানমার, পাকিস্তান আপনি অনেক পরে আলোচনা হবে, আগে বলুন যে আইএসএফ সম্পর্কে আপনি যে কথা বললেন, আইএসএফ এর এমন একটা শব্দ বলুন যেটা আমার অন্য কোনো কোনো ধর্মীয় ধর্মকে আঘাত লেগেছে। উনি কি করলো, তারপরে বলছে এই সেকুলারটা ভণ্ড শব্দ, ভালো করে বোঝেন। তাহলে উনি আমার সাথে তর্ক করতে চাইছেন না, আমাকে ডিস্টার্ব করতে চাইছেন। আমি ওনাকে বললাম thank you, আপনার সাথে তর্ক করার মতো আমার যোগ্যতা নাই বলে আমি ফোনটা কেটে দিলাম। এবার বলি, উনি বাংলাদেশের কথা বলছেন, ওনার হুঁশ নাই, ওনার মোদিবাবু, ওনার দিদি হিন্দু হিন্দু মুসলমানের রাজনীতি করে। যখন বাংলাদেশে দুর্গা উৎসবকে কেন্দ্র করে যখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের অত্যাচার হচ্ছিল, সর্বপ্রথম কলকাতা রাজপথে বাংলাদেশ লাইব্রেরির সামনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানববন্ধন করে এই বার্তা দিতে চেয়েছিল, বাংলাদেশের সংখ্যালঘুর উপর অত্যাচার হলে পশ্চিমবাংলা ভারতবর্ষের সংখ্যালঘুরা চুপ থাকবে না। এটা ওনার মনের ছিল না। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যখন আক্রমণ হয়েছিল তখন ইন্ডিয়া থেকে সর্বপ্রথম আইএসএফ এর চেয়ারম্যান, আইএসএফ এর বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক বাংলাদেশ সরকারকে সর্বপ্রথম আমি চিঠি লিখে জানিয়েছিলাম বাংলাদেশের হিন্দু ভাই সংখ্যালঘু যারা আছে তাদেরকে প্রোটেক্ট করতে হবে। আমারও ভাই জানে না, ওই জন্য এড়ো তর্ক করতে গিয়েছিল, আমি তর্ক না করে ফোনটা ডিসকানেক্ট করে দিলাম। তো আপনাদের কাছে অনুরোধ করব, যদি মনে হয় এ তর্কতে সেই রকম যোগ্য নয় আপনারা ইগনোর করুন, আর যদি তার সাথে কথার উত্তর দেওয়ার ইচ্ছে হয় শালীনতা বজায় রেখে শব্দ চয়নের ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন, রেখে তর্ক বিতর্ক করবে। তবে আমি বলবো best policy ignore, best policy ignore, ignore and ignore. ও চাইছে তো আপনার নামে দুটো গাল দেবে, ভিডিওটা আসবে, ভাইজানের নামে দুটো গাল দেবে, আইএসএফের নামে এই এই গ্রুপে দেবে, ওর ভিউজ হবে, ওর ওই কামানি হবে। বুঝতে পারছেন না? ও আমি ওর ওর ব্যবসাতে আপনি কেন সহযোগিতা করবেন? বলছি সঠিক পন্থায় ব্যবসা করতে অবশ্যই সহযোগিতা করবো। ও চারটে স্বাধীনতা সংগ্রামী যাদেরকে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, ইতিহাসের পাতা থেকে মুছিয়ে দেওয়া হচ্ছে, তাদের নাম নিয়ে কথা বলুন, আমরা শেয়ার করবো, আমাদের ছেলেদেরকে ইউজ করাও। ভরসা কাকে করছি একটু ভাবুন। শেষ কথায় যে সৌজন্যতার রাজনীতি করবেন, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। আপনারা বকটুয়ে দেখুন, মারা গেল বুথের লোক, প্রথম ভাদু শেখ বুথের মারা লোক মারা গেল, হত্যাযজ্ঞ চললো, বুথের লোক মরল, পুলিশ আসলো, বুথের লোক অ্যারেস্ট হলো। পরে কি দেখলাম সিবিআইয়ের হাতে যে মারা গেল সেও বুথের লোক, এখনো যারা জেল খাটছে বুথের লোক। আর কিন্তু বকটুয়ে ঘটনার পরে কি বলেছিল? বকটুয়ে ঘটনার পরে কি বলেছিল অনুব্রত মণ্ডল? টিভি বাস্ট করে মারা গিয়েছে। আর মমতা ব্যানার্জি বকটুয়ে কি গিয়ে কি বললেন? যে পুলিশকে যদি ঠিক সময়ে বক্তব্যে কি বললেন? আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। তাহলে আনারুল পুলিশকে আটকেছে বলে এই ঘটনা ঘটেছে। তাহলে অনুব্রত মণ্ডল বা মমতা তৃণমূল দল পুরো দায়টা ঝেড়ে নিল সুকৌশলে, বুঝতে পেরেছেন? আনারুলের উপর চাপিয়ে দিল। আপনাদের এলাকায় আনারুলের মতো আছে, আনারুলের মতো আছে, দাদা দিদির কথা শুনে হই হই করছে। আনারুলের মতো যখন ফেসে যাবে, দাদা দিদি কেউ আর পাশে থাকবে না। তাই এই জায়গায় দাঁড়িয়ে বলছি, পাড়ার যে চারানা আটানার নেতা আছো, দাদা দিদির কথা শুনে, দাদা দিদির কথা শুনে যারা আমাদের কর্মী সমর্থকদেরকে ডিস্টার্ব করছো বা মিথ্যা কেস খাইয়ে ডিস্টার্ব করছো, তারা প্রস্তুত থাকো। আমি আমাদের কর্মী সমর্থকদের জন্য বারাসাত কোর্টে যেতে পারি, বসিরহাট কোর্টে যেতে পারি, প্রয়োজনে হাইকোর্টে যে জামিন করাবো, প্রয়োজনে সুপ্রিম কোর্টে গিয়ে আমি আমাদের কর্মী সমর্থকদের জামিন করাবো। কিন্তু এটা কানে ঢুকিয়ে রাখো, আমরা আইএসএফ বা নওশাদ সিদ্দিকী ছাড়া ছেলে নয়। গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। আজ নয়, দুই নয়, দু বছর নয়, পাঁচ বছর পরেও আমার এই ভাইকে আমি নির্দোষ প্রমাণ করানোর পরে এই ভাইকে দিই তোমার নামে মানহানি কেস দেও করব। হয় টাকা দেওয়ার জন্য মানহানির, নাহলে জেল খাটার জন্য প্রস্তুত থাকো। কোনো দাদা দিদি তখন আমার কেসটাকে আটকাতে পারবে না। এখন খুব ভয় দেখিয়ে কেস করাচ্ছে না, কেস খাচ্ছ, আমি কিচ্ছু বলিনি, তাও জামিন করাবো। মিথ্যা কেস কদিন টিকবে ভাই? ডিগ্রি তো পাবে একদিন না একদিন, খালাস তো কেসটা হবে দু বছর তিন বছর পরে। তখন আমার যে ভাইকে ডিস্টার্ব করেছো সেই ভাইকে দিয়ে ওই চারানা আটানা নেতার কিন্তু ঘুম হারাম করে দেবো আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এখন আনারুলের পাশে দল আছে? আনারুল তো আপনার এলাকায় যে কার একটা নাম নিচ্ছে না, ওই ধরনেরই নেতা। বরঞ্চ ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, বুঝতে পারছো না? তো এখানে যিনি তুমি নেতা বলছো, এই নেতা হচ্ছে আনারুল, আনারুল গোছের নেতা। তো এই আনারুল গোছের আজকে পাশে দল নাই। তো এখানকার নেতার উদ্দেশ্যে বলবো, রাজনীতি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আপনি একটা বড় রক্তদান শিবির না কি করতে চেয়েছিলেন, পঁচিশশো হয়েছিল রক্তদাতা, বলতে হয় আমরা আরো পাঁচশো দিয়ে আপনাকে রেকর্ড আমরাই করিয়ে দিতাম, অসুবিধে কি আছে? কিন্তু হুমকি চুমকি দিয়ে বেশি দিন থাক, বেশি দিন চলে না হুমকি চুমকি। তা যেটা বলছিলাম, সৌজন্যতার রাজনীতি করবেন, ফেসে গেলে কেউ পাশে দাঁড়াবে না ভাই। আমি প্রত্যেকটা রাজনীতি নেতাদের বলবো, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কত বড় বড় কথা মমতা ব্যানার্জি বলছে, আর বিধানসভায় চা খাওয়াচ্ছে, বুঝতে পারছেন না? দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে আছে এসি রুমে। পার্থ চ্যাটার্জি যখন জেলে যায়নি তার আগের কথা বলছি, সুজন চক্রবর্তী, আরও তৃণমূল বিজেপির নেতারা এক এক জায়গায় এসি রুমে বসে থাকতে পারছে। কেন বাদুড়িয়াতে ইছামতির ওপরে ব্রিজের দরকার, এই দাবি নিয়ে কেন সিপিএম, কংগ্রেস, আইএসএফ, বিজেপি একসাথে রাস্তায় আন্দোলন করতে পারছে না?
ভাগ করে রেখে দিয়েছে, তুই বিজেপি, তুই সিপিএম, তুই কংগ্রেস। আজকে জায়গায় দাঁড়িয়ে বলছি, রাজনীতির ক্ষুদ্র স্বার্থের চরিতার্থে না গিয়ে, এই স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আপনারা মানুষ হিসাবে বিছামতির ওপরে ব্রিজ চাই, সব মানুষ একসাথে আন্দোলন করুন। আপনাকে বলছি, ছ মাসের মধ্যে দেখবেন আপনাদের এখানে কাজ শুরু হয়ে গিয়েছে। কাজ শুরু হতে দেবে না বলি তুই তৃণমূল, তুই বিজেপি, তুই আইএসএফ, তুই কংগ্রেস, একে অপরের সাথে মিলতে পারবি না। আজকে আইটিআই কলেজ তুলে নিয়ে যাওয়ার সাহস পেত না যদি এক থাকতো। তাই তো নাকি তুলে নিয়ে চলে গেছে তো নাকি? হ্যাঁ, এখনো হয়নি তো, সেটাই বলছি তো, নেই। কেন হয়নি? মানুষের ডিমান্ডটা একসাথে উঠছে না। তাই আপনাদের বলবো, জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় রেশন দুর্নীতিতে জেলে আছে, তার দলেরই একজন এমপি বলেছেন ওটা জ্যোতিপ্রিয় বাবুর বিষয়, জ্যোতিপ্রিয় বুঝে নেবে। আপনার পাড়ার যে তৃণমূলের চারানার নেতারা এখন হই হই করছে, ফেসে গেলে দল পাশে দাঁড়াবে তো? হ্যাঁ, তাই মাইকের আওয়াজ যাচ্ছে, অনেকে শুনছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। এই কটা বাজে? বাইরের মাইকটা অফ করে দাও।